তোমাদের কিচ্ছু না বলে আমার যা আছে একান্ত ব্যথার সঞ্চয়, সব নিয়ে একদিন চলে যাব আমি, হাসতে হাসতেই চলে যাব। যদি আমার স্মৃতি তোমাদের কাঁদায়, তবু চাইব তোমরা সুখী হও। এই পৃথিবীকে যারা ভালোবেসেছিল তাদের সবার জন্য রেখে যাব ভালোবাসা। আর যারা শুধুমাত্র স্বার্থপরের মতো নিয়ে গেল এই পৃথিবীর আলো, বাতাস, জল, বিনিময়ে মানুষ শব্দটার জন্য রেখে গেল শুধু ঘৃণা আর শত্রুতা, তাদের জন্য অনুকম্পা ছাড়া আর কী বা রাখতে পারি? কিন্তু আমার দুঃখের কারণগুলো না বলাই থাক। না বলা, না শোনা ক্ষতগুলো নিয়ে আমি ঠিক নিঃশব্দে চলে যাব একদিন। লিখেছেন কমল মুখোপাধ্যায়, অনুবাদক বিপাশা, কণ্ঠে আমি ছবি সিনহা বসু।